আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, পবিত্র সালাতুল আসর নামাজ আদায় করিয়া আল্লাহর এক বান্দার লাশের সামনে লইয়া আমরা সব একত্রিত হইছি, এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা সকলের জানা আজকের যে বান্দা জনাব আব্দুল শহীদ খটাই মিয়া সাহেব ইন্তেকাল ফরমাইছেন। আল্লাহর বান্দার আমল সম্পর্কে আমরা অনেকের জানা আছে। আল্লাহর বান্দার গুরুত্বপূর্ণ কয়েকটা আমলের মধ্যে আল্লাহর বান্দায় সব সময় যে জায়গাত আপনার জানাজা শুনতা, এই জানাজাত গিয়া শরীক হইতা। জানাজা শরীক হইয়া আল্লাহর বান্দার সাথে সাথে মুকাব্বির হিসাবে তাই তাকবীর পালন করতা। এই একটা আমল আছে। বিশেষ করে আরো একটা আমল, সবসময় সুন্নতি লেবাসে সুন্নতি লেবাস পরতা।
نصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله المولانا العظيم. মুআজ্জাজ হাজিরিন, আমরা জানাজার নামাজ আইছি আল্লাহর বড় মায়ার এক বান্দা, তাই আমরা মুয়াজ্জিন হিসাবে তাদের চিনতাম। আর ইমাম সাহেব যে সাক্ষী দিলা তাই এতেকাফ করতা, আমার লগে অনেক আলোচনা হয়েছে, এই মসজিদও করছেন, সিলেটও আর কোন একটা মসজিদও তাই বারবার এতেকাফ করছেন, আমার লগে তার আলোচনা হয়েছে। আর তার চলাফেরা আমার জানা মতো যতদিন ধরিয়া দেখি আর এক মেসাবর যে লেবাস, ও লেবাস তার নাস্তা জীবনেরও লেবাস আমি দেখছি, লম্বা পাঞ্জাবি পাগড়ি সহ একজন মৌলানার মতো তার চলাফেরা আছে। আমার অন্তর বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিনে তার মায়ার মায়ার বন্দারে তার মায়ার হিসাবে কবুল করছেন। আমরা সবে দোয়া করি রব্বুল আলামিনে আমরা যেহেতু অন্তরের বিশ্বাস তাই চলছেন সকলের লগে এক মেসাবর লাগান আল্লাহ রাব্বুল আলামিন তানরে কবুল করিয়া জান্নাতুল ফেরদাউসের আলা মুকাম তানরে দান করতে হোক, আল্লাহুম্মা আমিন।
সকলের পরিচিত, আমরা ডাক নামে ডাকিতাম কটই চাচা, বালা নাম আছে নাম আব্দুল শহীদ। আর চলাফেরার ব্যাপারে আপনারা আলিম হলে আলোচনা করছেন, আপনারা বলছেন তানরে আমি অন্তত পক্ষে বিশটা বছর থেকে তানরে যেভাবে দেখি আর একজন আলিমর যে আমরা সমাজের মাঝে চলাফেরা সবসময় তান ও ধরনের বেশে ও ধরনের ড্রেসে তাই চলাফেরা করতাম। আর বিশেষ করে একটা অভ্যাস আছিল তান যে কোনো কোনো সুযোগ পাইলে আজান এবং আকামত দিতা। এটা আসলে আলিম হলে আলোচনা হয়তো বা করছেন বা করছেন না, এটা মানুষের জীবনের মাঝে অনেক বড় একটা গুণ যে যারা আজান এবং আকামত দেওয়ার সুযোগ পায় আল্লাহর কাছে অনেক প্রিয় মানুষ হিসেবে থাকে। আর চলাফেরার ক্ষেত্রে অনেক বালা মানুষ আসলে আমরা সমাজও, আমরা তার লাগে ওগুলো দোয়া করতাম তাই যেন আল্লাহ মহান মহান আল্লাহ আল্লাহ আলম যেন তাদের জান্নাতুল ফেরদাউস দান করুন, আর তার পরিবার পরিজনের যেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের সবরে জামিল দান করুন, আমিন।